হ্যালো, সকলকে জানাই গুড মর্নিং। এই গরমে সবাই কেমন আছো আগে সেটা বলো। এই গরমে আমি অন্তত ভালো নেই। প্রত্যেকদিন কলেজে যাই, এখন আর যেতে পারছি না, এই গরমে খুব কষ্ট হচ্ছে যেতে। তাই ভাবলাম যে বাড়িতে থাকি, থেকে সারাটা দিন কী করি, এই গরমে আমার দিনগুলো একটু কীরম করে কাটছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা দিন ডেলি রুটিনটা আমার ঠিক কীরমভাবে কাটে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ করব। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি যে ব্রাশটার রং রেড, তার কারণ রেড আমার ফেভারিট কালার। দাঁত মেজে ঘরে এসে দেখলাম দিদা এখানে রান্না করতে বসেছে। এঁচোড়ের তরকারি হচ্ছে, আর কি কি হচ্ছে আমি জানি না, সেটা খেতে বসলে জানতে পারবো। তার কারণ মা দাদু এখন খেয়ে দিয়ে কাজে যাবে, প্লাস টিফিন নিয়ে যাবে, তো তার জন্য এখানে দিদা এখন রান্না করছে। দিদা একটু তাকাও আমার দিকে। সকাল 8টার সময় আমার মা খাওয়া দাওয়া করে এবার কাজে চলে যাচ্ছে। মা টাটা। এরপর আমি বসে পড়েছি পড়াশোনা করতে। কলেজের প্র্যাকটিক্যালের প্রচুর লেখা আছে, তো ছুটিতে বসে বসে ভাবলাম যে কোনো কাজ নেই যখন, তো কলেজের প্র্যাকটিক্যালের লেখাগুলো করে ফেলি। তাই সেগুলো নিয়ে এখন আমি লিখতে বসেছি। খেয়ে দিয়ে কাজে যাবে বলে এই যে খেতে বসে পড়েছে, একটু পরেই বেরিয়ে যাবে। এখন বাজে সকাল 9:30। এই যে উনি খাওয়া দাওয়া করে যাচ্ছেন এবার কাজে, আসবে রাত্রি সেই 10টার পরে। দাদুও তাই, মাও তাই। দাদু টাটা।
টাটা।
মা আর দাদু কাজে চলে গেল। এবার সারাটা দিন আমি আর দিদা বাড়িতে একাই থাকি। তো এখন ওরা তো খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, এখন আমি আর দিদা জলখাবার খেতে বসবো। ম্যাক্সিমাম দিন এটাই হয় যে ওরা চলে যায় আর সারা বাড়িতে শুধু লোক বলতে আমি আর দিদা, এই দুটো মানুষই থাকি। আজ এই জলখাবারে দিদা রান্না করেছে রুটি আর তার সাথে গোলমরিচ দিয়ে আলু দিয়ে আলু কাবলির মতো করে একটা খুব সুন্দর তরকারি করে দিদা, এটা খেতে খুব ভাল লাগে। তো এই তরকারিটা কদিন ধরে খুব খেতে ইচ্ছা করছে, দিদাকে বলেছি, তার জন্য দিদা এই তরকারিটা করে দিয়েছে আমাকে খেতে। তো জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার আবার বাকি যেটুকুনি লেখা আছে সেইটুকুনি লেখা লিখতে বসেছি, শেষ করে নিয়ে তারপর আবার ফিরছি। অবশেষে 10:30টার সময় এসে প্র্যাকটিক্যাল মোটামুটি 10 পাতা মতন লিখে ফেলেছি। পুরোটা হয়নি কমপ্লিট, যেটুকু পারলাম মোটামুটি একটা কমপ্লিট করলাম, বাকিটুকুটা আবার পরে লিখবো, একভাবে লিখতে ভাল লাগছে না।
এই গরমে যখনই জল তেষ্টা পাচ্ছে তখনই ফ্রিজ থেকে এরম ঠান্ডা জলের বোতল বার করছি আর ঢকঢক করে খেয়ে নিচ্ছি। মানে এরপরে যে ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারগুলো আমার মাথাতেই ঢুকছে না, মানে আমি এগুলো নিয়ে ভাবছিই না। তার কারণ হচ্ছে এই গরমে একমাত্র এই জিনিসটা খেয়েই আমি একমাত্র শান্তি পাচ্ছি। মানে ভাত, ডাল, রুটি, তরকারি কিচ্ছু আমার শান্তি হচ্ছে না। এই জিনিসটাই মনে হচ্ছে বোতলের পর বোতল শুধু ধরে ধরে খাই। মানে এর প্রতি আমি এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়েছি গরমকালে। এরপর যখন বৃষ্টি হবে বা ঠান্ডার সময় যখন আসবে তখন যে পরিমাণ হ্যাঁচি কাশি ঠান্ডাটা আমার লাগবে, আমার সেটার ব্যাপারে বিন্দুমাত্র কোনো চিন্তাবোধ নেই। যত কষ্টই হোক আমি এটাই খাবো। তো আমার মতন কারা কারা এই গরমে ফ্রিজের জল ছাড়া থাকতে পারছো না সেটাই ভিডিওতে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। স্নান করতে যাবো একটার আগে না, তার জন্য এতক্ষণ ধরে বসে বসে একটু ফোন ঘাঁটলাম। এটা তো ডেলি রুটিনের মধ্যে আমার কেন, এটা সবার পরে। হ্যাঁ, তো তাই ফোন টোন দেখে শুনে এখন আমি যাচ্ছি চান করতে। এরপর চান টান করে এসে খাবো দাবো, দেন খানিকক্ষণ একটুখানি ঘুমাবো। দুপুরবেলার ঘুমটা আমার প্রচণ্ড দরকার, দুপুরবেলার ঘুমটা না হলে আমার সন্ধ্যার থেকে প্রচণ্ড মাথা ব্যথা করে। তো এখন বাজে দুপুর 1টা, আমি এখন যাচ্ছি চান করতে। এই যে গামছা, এটা আমার জামা, চান করে এসে জামাটা পরবো। আর এই হচ্ছে এখানে সাবান। তো গিয়ে ঝটপট এখন চানটা করে আসি, কারণ এত বেলা হয়ে গেছে, চান না করলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই চানটা করে আসি গিয়ে ঝটপট করে আগে। তো চান করা হয়ে গেছে, চান করে প্রচণ্ড শান্তি পেয়েছি। চান না করা অবধি শান্তি হচ্ছিল না, এখন চান করে সত্যি খুব শান্তি পেলাম। তো আমি আর চান হয়ে গেছে, দিদা চান করতে গেছে, দিদা চান করে এসে ঠাকুর পুজো দেবে, তারপরে আমি আর দিদা দুজনে মিলে একসাথে বসে ভাত খাবো। দিদা এখন চান টান করে এসে এই যে বসে এখন পুজো দিচ্ছে। এবার পুজো দেওয়া কমপ্লিট হবে, তারপরে আমি আর দিদা দুজনে মিলে বসে ভাত খাবো। দিদা একবার তাকাও আমার দিকে। দিদার পুজো দেওয়া শেষ হয়ে গেল। এই যে দুপুরবেলা খেতে বসেছি, দিদা রান্না করেছে ভাত আর এঁচোড়ের তরকারি। এইটা হচ্ছে দিদা রান্না করেছে। আবার আরেক দিক থেকে ছোট দিদা পাশেই থাকে, আমাদের পাশেই। তো ছোট দিদা আবার এসে এই যে এক বাটি এঁচোড়ের তরকারি আমাকে আর দিদাকে দিয়ে গেছে। এবার তোমরাই বলো একদিনে আমরা একসাথে কত এঁচোড় খাবো। তো দুপুরের খাওয়া এতক্ষণে শেষ হলো, আমি দিদা দুজনেই খেলাম। তো এখন মুশকিল হচ্ছে যে এই যে দুজনে মিলে আমাকে এঁচোড় রান্না করে খাইয়েছে, তো এখন আমি কাঠটা ছেড়ে কাঠটা খাবো, মানে যারটাই না খাবো তারই রাগ হবে। তো আমি দুজনেরটাই অল্প অল্প করে খেয়ে দেখলাম। তো দিদা এঁচোড়টা রান্না করেছে, সেটা মোটামুটি ঝাল হয়েছে, কারণ দিদা জানে যে আমি ঝাল একদম খাই না, সত্যি আমি একদম ঝাল পছন্দ করি না। তো দিদা এঁচোড়টা ঝাল সেরকম একটা দেয়নি, খেয়েছি।
আর ছোটো দিদা যে এঁচোড়টা রান্না করে দিয়েছে সেটা দেখে মনে হলো যে, কালারটা দেখে মনে হলো যে প্রচণ্ড পরিমাণ ঝাল হবে, কিন্তু খেয়ে দেখলাম যে না, সেটা ঝাল সেরকম একটা না, আসলে রঙটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয়তো দিয়েছিল, তার জন্য কালারটা অত লাল এসছে। তো যাই হোক, দিদারটা ঝাল লেগেছে আর ছোটো দিদারটা তার থেকে একটু বেশি ঝাল লেগেছে। তো মোটামুটি দুজনেরটাই ভালো খেয়েছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটুখানি ঘুমাবো, কারণ না ঘুমালে যে বললাম আমার মাথা ব্যথা করে। আর সন্ধেবেলা প্র্যাকটিক্যালের লেখার কাজ করে রেখেছি, কিন্তু আঁকার কাজ তো কমপ্লিট হয়নি, তো সেটা করার জন্য এখন আমাকে ঘুমাতে হবে। দেখো দুপুর বাজে 3টে আর 41 ডিগ্রি গরম বাইরে, তো তার জন্য কিছু করার নেই। খাটটা এরমভাবে গরম হয়ে রয়েছে যে রোদ্দুর খাটের ওপরে পড়ে রয়েছে, কি করব, কিন্তু ঘুমোতে তো হবেই। তার জন্য এখন অনেক চেষ্টা করে দেখি, কষ্ট করে যদি একটুখানি শুতে পারি আর কি। তো ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা হবে। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন সন্ধে হয়ে গেছে। তো খাটে শুয়েছিলাম কিন্তু একটু ঘুমোতে পারিনি, তার জন্য বাধ্য হয়ে গিয়ে মেঝেতে দিদার পাশ দিয়ে গিয়ে শুলাম, তারপরে একটুখানি ঘুমাতে পারলাম। তাতেও ঘেমে গেছি, কিন্তু কিছু করার নেই, যে ঘুমটা তো হয়েছে। তো এখন আবার বসে পড়ি, প্র্যাকটিক্যালের বাকি যা আঁকাগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে, তো সেটা করে নিই, দেন আবার তোমাদের তারপরে দেখাচ্ছি কি ড্রয়িং করলাম এতক্ষণ ধরে। তো ড্রয়িংয়ের কাজটাই যে ম্যাক্সিমামটাই কমপ্লিট করতে পেরেছি। এই যে এই একটা ছবি এঁকেছি, এইখানে কোনো ছবির ব্যাপার নেই, কিন্তু এইখানে একটা ছবি হবে, সেটা এখন আর ভাল লাগছে না আঁকতে, এটা পরে এঁকে নেবো থাক। আর তার সাথে এইখানে এই একটা ছবি এঁকেছি, আর এই একটা ছবি, আর এদিকে এই আর একটা ছবি এটা। তো মোটামুটি আমার কাজটা কমপ্লিট হলো, আর যেটুকু যা বাকি আছে সেটা বাকিটা পরে করে নেবো। এখন ড্রয়িংগুলো কমপ্লিট করে বসে আছি, তাই ভাবলাম যে কিছু জরুরি কথা তোমাদের সাথে আমার শেয়ার করার আছে, তো সেগুলোই শেয়ার করতেই চাইছি। চ্যানেলটার নাম আগে রানী পায়েল ক্রিয়েশন ছিল, সেখান থেকে আমি চেঞ্জ করেছি, করে ওটা রানী পায়েল ব্লগ করেছি। তার কারণ এই চ্যানেলে শুধুমাত্র ব্লগ ভিডিওই আসবে এবার থেকে, অন্য যা যা রিলস ভিডিও এখানে আসতো সেগুলো আর এখানে আমি দেবো না, ওগুলো তোমরা ইনস্টাগ্রাম পেজে গিয়ে দেখে নেবে। তো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট RaniPayel92351, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। তো ওখানে রিসেন্টলি আমি প্রচুর রিলস ভিডিও পোস্ট করেছি, তো ওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও, তাহলে সেই রকম ভিডিও আমি আরও দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা ভালো খবর আছে তোমাদের জন্য, আজকে এপ্রিল মাসের 24 তারিখ, আর মে মাসের 1 তারিখে আমরা ফ্যামিলি ট্যুর হিসেবে পুরী ঘুরতে যাচ্ছি, মানে আমি, মা, দাদু, দিদা আর মাসি মেশো, এই ছজন মিলে। তো সেখানে গিয়ে যাওয়া থেকে, বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে বাড়িতে আবার রিটার্ন করা পর্যন্ত যা কিছু আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে জানিও যে এই ভিডিওগুলো তোমাদের কীরম লাগছে। ও, আজকে ডেলি রুটিনের ভিডিও, অনেকে আমাকে বলেছিলে যে আমার ডেলি রুটিনটা ঠিক কীরকম, তো সেটা জানানোর জন্যে। এমন কিছু তো লাক্সারিয়াস কিছু তো নেই, তো যেটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা জানিও আমাকে এই ভিডিও শেষে। এই অত সকালবেলা কাজে গিয়ে এই যে নিয়ে এখন বাড়ি ফিরলে, এখন বাজে রাত্রির 9:45টার সময়।
মা কাছ থেকে বাড়িতে আসার কিছুক্ষণ পরে দাদু কাছ থেকে বাড়িতে চলে এসছে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমার ডেলি রুটিনের প্রত্যেক দিনের খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, সেটা হচ্ছে এই যে কানে এরম হেডফোন লাগিয়ে গান শোনা। মানে এটা আমার প্রত্যেক দিনের মুডটাকে রিফ্রেশ করে তোলে। তো বেশ কিছুক্ষণ গান আমার প্রত্যেক দিন এটা শুনতেই লাগে, না হলে আমার মনে হয় যে আমি সারাদিনের কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে ভুলে গেছি।
এবার রাতের খাবার খাওয়ার পালা। এই যে দিদা রান্না করেছে ভোলা মাছের ঝোল, সর্ষে দিয়ে ভোলা মাছ করেছে, সেটা খাবো এখন। ভোলা মাছ খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, আমি আর দিদা দুজনেই, তার জন্য ভোলা মাছের ঝোল রান্না করা হয়েছে। রাতের খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি ঘুমাতে। তো তোমাদের সকলকে জানাই গুড নাইট। আর এরপরে আবার দেখা হবে পুরীতে গেলে, পুরীর জন্য নতুন ব্লগ আসবে তোমাদের সবার জন্য, তো সেখানে আবার দেখা হবে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর তো টাটা তাহলে আজকের মতন, গুড নাইট, চলো টাটা।